আমরা চলে আসছি অনলাইনে ইনকাম করার বেস্ট একটা অ্যাপ DK_Win ভিতরে। আমরা এখান থেকে ইনকাম করতে পারবো? হ্যাঁ ভাই, আমরা এখান থেকে অনেক ইনকাম করতে পারবো। আমরা এখান থেকে প্রত্যেক দিন ইজিলি 500 থেকে 1000, 1000 থেকে 10,000, 10,000 থেকে 50 কিংবা 1 লক্ষ টাকাও এখান থেকে কি আমরা ইনকাম করতে পারবো। যেমন এখানে রয়েছে অসংখ্য গেমস, আমরা এই গেমসগুলো খেলে ইনকাম করতে পারবো। এবং আমরা এখান থেকে এই যে স্পোর্ট, এই যে সল্ট, এই যে স্পোর্টস আছে, স্পোর্টসে গেম খেলে পারতো। এই যে ক্যাসিনো, অসংখ্য ক্যাসিনো আছে, ক্যাসিনো খেলে আমি ইনকাম করতে পারবো। কিন্তু আমরা কি করি, আমরা যারা ইনকাম করি আমরা কি করি, আমরা এখান থেকে যে কালার ট্রেডিং, এই যে লটারি, এখান থেকে আমরা কি করি, কালার ট্রেডিং করি। সো এই যে লটারি এখান থেকে করি, এই যে উইনগো লেখা, যেটা উইনগো, এই যে উইনগো লেখা, আমরা উইনগোর ভিতরে যাই, ঠিক আছে? আমরা সবাই উইনগোর ভিতর থেকে ইনকাম করি। সো এটা আপনাদেরকে পরে ভিডিও দেখাই দেওয়া হবে যে কীভাবে কি ইনকাম করা যায়। সো চলুন আমরা একটু দেখে আসি এখান থেকে কেমন বোনাস পাবো আমরা, ঠিক আছে? চলুন। সো আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের অ্যাকাউন্টের ভিতরে। সো এটা আমাদের অ্যাকাউন্ট, এই যে এটা এখানে আমরা চলে যাব, সবাই অ্যাকাউন্টের ভিতরে চলে যাই। সো এই যে অ্যাকাউন্টের ভিতরে চলে আসলাম। এখন অ্যাকাউন্টে আসার পরে আমরা কিন্তু দেখতে পারবো আমাদের একটা ভিআইপি লেখা আছে। এই যে আমাদের ভিআইপি লেভেল যার যত থাকবে সে ঠিক তত করে স্যালারি পাবে, বা মাসিক একটা স্যালারি আছে, স্যালারি তত করে পাবে। সো আপনারা দেখতে পারবেন যে আমার এখানে আমার ভিআইপি 10 লেভেলে আছি। চলুন আমরা দেখে আসি তাহলে ভিআইপি 10 লেভেলে কত টাকা পাইতে পারি। চলুন। সো আমরা চলে আসলাম ভিআইপি 10 লেভেলে। আমি কিন্তু এখান থেকে প্রত্যেক দিন ইজিলি 1,74,000 টাকা আমি প্রত্যেক মাসে স্যালারি পাই, ঠিক আছে? এগুলো আপনারা পাবেন, আপনারা যদি এই পর্যন্ত আসতে পারেন কষ্ট করে ধৈর্য ধরে আপনারা এই পর্যন্ত কি আসতে পারেন, তাহলে আপনারাও কি পাবেন। সো এই জায়গায় আসতে গেলে সেরকম হার্ডওয়ার্ক করা লাগবে আপনাদেরকেও। সো আমরা প্রথম অবস্থায় যারা আসবো তারা কত করে স্যালারি পাইতে পারি চলুন সেটা দেখে আসি। এই যে এটা হলো ভিআইপি 1 লেভেল। ভিআইপি 1 লেভেলে যারা আছে তারা পাবে কত? 90 টাকা, ঠিক আছে? তারা পাবে 90 টাকা। ভিআইপি 2 লেভেলে যারা আছে তারা পাবে কত? 180 টাকা। ভিআইপি 3 লেভেলে যারা আছে তারা পাবে কত? 480 টাকা। সো এরমভাবে ভিআইপি 4-এ পাবে হলো 1480, এরকম করে আর কি। সো আমি যেহেতু আসি ভিআইপি 10 লেভেলে, এটা অনেকের স্বপ্ন থাকে, যাক আলহামদুলিল্লাহ আমি ভিআইপি 10 লেভেলে আসি। সো একটা ভালো একটা অ্যামাউন্টের কি একটা স্যালারি পাই, যেটা একটা সরকারি চাকরিজীবীও এক মাসে পায় না। চলুন আমরা আরও কিছু এখান থেকে আরও কিছু ইনকাম দেখে আসি। সো আমরা কিন্তু এখান থেকে কি রেফার করে ইনকাম করতে পারবো। এই যে প্রোমেটিক্স এখানে আছে, এখান থেকে আমরা রেফার করে ইনকাম করতে পারবো। এই যে ডাউনলোড এখান থেকে আমরা ডাউনলোড করে আমাদের মেম্বারদের কাছ থেকে কিছু ইনকাম করতে পারবো, ঠিক আছে? চলুন আপনাদেরকে দেখাই আমরা কিভাবে এখান থেকে আরও ইনকাম করতে পারবো। এই যে অ্যাক্টিভিটি বোনাস, ঠিক আছে? এই যে অ্যাক্টিভিটি বোনাস, এই অ্যাক্টিভিটি বোনাস এখান থেকে আমরা এই যে অ্যাক্টিভিটি বোনাস, এই যে অ্যাক্টিভিটি রাউন্ড, এই যে বেটিং রাউন্ড, এই যে জ্যাক সুপার জ্যাকপট, এই যে ইনভাইট ওয়েল, এই যে গিফট কোড। ভাই এখানে অসংখ্য পরিমাণে আপনাকে গিফট কোড দেওয়া হবে এবং অসংখ্য পরিমাণে আপনাকে কি এখান থেকে আমাদের ইনকাম পাওয়া যাবে। সো এই এখান থেকে কিভাবে ইনকাম করব, কিভাবে ইনকাম করা সম্ভব, এটা সম্পূর্ণ এ টু জেড দেখতে হলে কি আমাদের পরের ভিডিওটা দেখতে হবে। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এবং আমাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরের ভিডিওটার জন্য অপেক্ষা করে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।